আমরা বই পড়ছিলাম, আর বই পড়ছিলাম আমরা। তোর খাবার হয়ে গেছে? হ্যাঁ। তোর খাবার হয়ে গেছে? তোর খাবার হয়ে গেছে? ওই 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 ওই,
सुनाई दे रहा है, बहरा नहीं हूं मैं।
তোর খাবার হয়ে গেছে? ওই, তোর খাবার হয়ে গেছে? হুম। তোর খাবার হয়ে গেছে? না। হ্যাঁ, খাবো আমি। খাবি? হ্যাঁ।
Hello everyone, good morning, welcome back to our new vlog. সকালবেলায় শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে। ওই যে কেউ করছে আ, কেউ করছে উ, কেউ বোতল ছুঁড়ে মারছে। সারাদিন চলবে এরকম, সারাদিন। তো যাই হোক, এই সবের মধ্যে আমার মা এখানে একটু বানাচ্ছে। মা এই পাখা চলে গেল, লাইট জ্বলবে। মা বানাচ্ছে গোলা রুটি। কি চালের গুঁড়ির মা নাকি না ময়দার?
না না ময়দা।
ময়দা দিয়ে একটু গোলা রুটি বানানো। এই দেখো ভিতরে ঢুকে গেছে আবার।
ওই দেখ দেখ দেখ, চল চল দিচ্ছি, চল দেবো দেবো, আয় আয়, খাবে
এই যে কি হচ্ছে? তো যাই হোক, মা এখন গোলা রুটি দিয়ে টিফিন করছে। আর হচ্ছে গিয়ে এই বাচ্চাদের দেখো টিফিন। বৌদি কি বানালো শোনা যাক বৌদির কাছে। বৌদি খিচুড়ি বানিয়েছো?
খিচুড়ি
আচ্ছা, বাচ্চাদের সব খাবার বানিয়েছে খিচুড়ি।
খাবে খাবে।
আর এখানে একটা খিচুড়ি পাকছে, এই যে পুরো টিমটা দেখো, খিচুড়ির টিম।
যাবি যাবি।
তো চলো এই খিচুড়ি ফিচুড়ি দিয়েই আমাদের ব্লগটা শুরু করি নাকি? সাথে থেকো।
গুড মর্নিং বন্ধুরা।
মায়ের শখের গোলা রুটি দেখো,
মা বলে কি এই পাখিগুলো আসলো কোথা দিয়ে?
সব পাখি, খুদে পাখি মায়ের গোলা রুটি ঠোকর দিয়ে দিয়ে খেয়ে নিচ্ছে দেখো সবাই।
ছিঁড়ে দিচ্ছে ছিঁড়ে দিচ্ছে।
ছোট কি খাচ্ছ? আরে বৃষ্টি তাকিয়ে আছে, বৃষ্টিটা দে।
আই বৃষ্টি, ওদের খাবার খাই।
কি এই ছোট আমাদের ঘুঘু রুটি খাচ্ছে, ঘুঘু রুটি।
ঠিক করে বলো কি খাচ্ছ?
গোল রুটি নাকি?
গোলা রুটি।
এ চুটকে দিকে আসো, কামিয়ার প্লিজ। তোর কোনো প্লিজ হয় না।
অত তোমার অত ইংলিশ ওরা বোঝে না।
তুমি কি খাচ্ছ? মুখে হাত ছড়িয়ে বলো। কি দোর নুটি? দোনা নুটি? কে?
গোল রুটি, গোল রুটি।
গোল রুটি। আচ্ছা ঠিক আছে। দাদা নমস্কার দাও।
দাদাকে দাদাকে
ওরে বাবা, মারে নমস্কার করতে গেছে দেখো।
ও বাবা মা,
সৎ ছোটু মাকে নমস্কার করে। এই
বাবাকে করো, বাবাকে, বাবাকে করো।
না থাক, থামি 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 থামি, গুরুজনরে করতে হয় আগে। কালকে মার খেয়ে মা ঠিক হয়ে গেছে।
এই না, ও নমস্কার আগেও করতো।
কালকে মার খেয়ে শিক্ষা পেয়ে গেছে।
বুদ্ধি কোন জায়গা দেখাই দাও তো।
ওই দাদাকে করো।
এইখানে দাদাকে করো।
এই দাদা দেখ শুয়ে আছে আমার কাছে, দেখ।
তোমার গুরুদেবরা করো, দুষ্টুমির গুরুদেব।
নমস্কার করলে উম্মা দিতে হয়, ভাইকে তো উম্মা দিয়ে দাও।
উমা ভাইয়া
এ ও নিজেই গেছে উম্মা দিতে, ও নিজেই
দিদিকে করে আসি, দিদিকে দিদিকে
কার নেবে আমার দাদা?
ওই নিজেই গেছে উম্মা দেয়, দেখো
দিদিকে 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 চাক খাবে, এদিকে চলে এসো।
উম্মা দেয়, দেখো দিদিকে উম্মা দিচ্ছে।
দিদিকে নম করো।
উম্মা দাও, উম্মা দাও, আবার নমো দেবে। ভালো শিখেছে জিনিসগুলো। হ্যাঁ
দিদিকে একটু উমা দিয়ে আসো যাও।
দিদি ঘুমা দিয়েছো, দিদি ঘুমা দিয়ে
আমার ঠাকুরের জিভ ভেঙে।
দাও, দিদি ঘুমো দিয়াও। জল খাবো, জল বোতলে জল।
জল খাবে।
এই এই জল।
এখন বাজছে এগারোটা পঞ্চান্ন। আর এই যে দেখছো আউটডোরটা এসির, এসির আউটডোর, আর এখানে রয়েছে গ্যাস। দাদা আর আমি একটু এখন মানে গ্যাসটা চেঞ্জ করছি, এসিটা একদম ঠান্ডা হচ্ছে না। তো দাদা আজকে সময় পেলো, মায়েরটা করা হয়ে গেছে, এখন আমাদেরটা করছে। দাদা একটু নিচে গেল, এখানে সব খুলে টুলে রেখে দিয়েছে, এখনও গ্যাস লাগায়নি। এই গ্যাসটা ভরবে, দাদা আসছে, নিচে গেছে, নিচে দিয়ে এসে পরে ভরা শুরু করবে। এখন বাজে সাড়ে বারোটা। মায়ের আম মাখা খাওয়া হয়ে গেল, পাপার এক ঘুম হয়ে গেল। পাপা উঠে সিঁড়ির এখানে দাঁড়িয়ে মা করে ডাক দিয়েছে, ওর মা গেছে আনতে। আর এই এখন করবো টিফিন, সেই সকালে বানিয়ে রেখেছে, খেতে পারিনি। দাদার সাথে একটু হাতে হাতে করে দিচ্ছিলাম, তার জন্য।
চোখে
এই হচ্ছে গিয়ে গোলা রুটি আর কালকে রাতের চিকেন। হ্যাঁ মা,
চোখে এত ঘুমাচ্ছে কেন, চোখ মেলতেই পারি না দাঁড়িয়ে।
বলে এত ঘুম আসে কেন? এমনি মানে এত গরম তো, এমনি কোনো কাজে মন লাগে না, ওই শুতে শুতে প্রচুর গরম তো।
বিভৎস গরম, বিভৎস।
হ্যাঁ আমাদের এখানে প্রচুর গরম গো, কোনো কাজে এমনিই মন লাগছে না। তাই মা আর কি গরম লাগছে বলে মা শুয়ে বসে শুয়েছিল, একটু আগে আবার উঠলো না। আর মায়ের ঘরের এসি একদম এখন ঠান্ডা হচ্ছে, দাদা এখনো করছে ভিতরে, পরিষ্কার করে দিয়েছে উপরটা, খুব ঠান্ডা হচ্ছে। যাক মায়ের নিশ্চিন্ত না। আর আমাদের উপরেরটা গ্যাস চেঞ্জ করতে গেছিলো দাদা, কিন্তু বলছে গ্যাস লাগবে না, উপরে নোংরা পড়ে গেছিলো, সেই নোংরাটা ঠিক করে দিল, এখন ঠিক আছে হাওয়া দেখলাম। হ্যাঁ
নোংরা পড়ছিল না।
ওই কালকে আমাদেরটাও নোংরা পড়ছিল, আমরা সপ্তাহে পরিষ্কার করা লাগে না।
প্রত্যেক সপ্তাহে সপ্তাহে করতে হবে পরিষ্কার।
হাতে নিচে হাত দাও, নিচে হাত দাও।
লেগ পিস খাইয়ে দিচ্ছে ভাইকে, লেগ পিস
ভালো
ভালো ছাড় না, বলে ছাড় না।
ও একটু খায়।
ঝাল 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 তো ভালো খাচ্ছে।
মাছ, এটা মাছ না তো,
হ্যাঁ গুড়িয়া,
একটু চিকেন আনতে বলবো?
ও আর গুড়িয়ার জামা খুলে যায় খালি।
বেলাস পিস পিসটা খালি খুলে যায়।
এ ভাই নে, বল আর একটু নে।
ও ভাই ভাই বোন চলে যাচ্ছে।
নাও
ছোট মুখে দে। ওর মধ্যে আছে কিছু?
ওই ভাই এসছে, ওই ভাই এসছে, ভাই এসছে।
ওর মধ্যে আর এই নাক দিয়ে পোটা বেরাইছে, ললিপপে লেগে যাবে রে।
কেন?
এখানে আম কাটা হচ্ছে, আমের বরফি করা হবে তাই, আর ও মায়ের সঙ্গে হেল্প করে দিচ্ছে আমটাকে ফুটো করে দেওয়ার জন্য, তাহলে চিনির রসটা ঢুকবে, তাই তো?
আমটা ফুটো ফুটো করে দিচ্ছে। কিন্তু আম গেছে পেকে, যেদিনকে নিয়ে এসছে দাদা আম, দুদিন না তিন দিন হয়ে গেল নিয়ে এসছে, মা শরীরটা ভালো না বলে মা কাটেনি, তো এখন এই কেটেছে, একটু হলুদ হলুদ হয়ে গেছে আমটা, নরম হয়ে গেছে।
আমার শরীর ভালো না। ও কিছু হবে না, কিছু হবে না,
মা বলছে খুলে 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 যাচ্ছে একটু।
কিছু হবে না, দাও।
ওটাও কেটে দিয়েছো?
হ্যাঁ
খেয়ে নিয়েছো? আজকে বাড়িতে মাছ হয়নি, তো অ্যাকোরিয়ামের মাছগুলো খাচ্ছে দেখো কিভাবে। একটু মাছ ছাড়া ভাত খেতে পারে না ছেলেটা। পাপা টেস্টি? হ্যাঁ বাবা টেস্টি। খেয়ে নিল, এ খেয়ে নিল দেখো। বড়টা খেয়ে নাও, বড়টা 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 খেয়ে নাও, বড়টা খেয়ে নাও।
কি গো, তুমি শুনতে পাও না?
দেই তো আমি রয়েছি এখানে। শাস্তি দেখো দিদির শাস্তি।
কামড় ফামড় দিল না কেন, কি করবে?
আবার কি করে দিদি? পাগল, এই চুলে দুই ভাই বোনকে একটা বড় দায়িত্ব দিয়ে আসলাম পয়সা ঘটে ঢোকানোর। আর আজকে আমাদের বাড়িতে বেশি কিছু রান্না হয়নি, যেহেতু কালকে রাতে আমরা বিরিয়ানি খেয়েছিলাম তাই না, তো কালকের কিছু আছে, আর আজকে আবার করেছে কিছু হালকা পাতলা, যেমন আলু ভাজা করেছে, আর এখানে ডালের তরকারিটা করেছে, আর এখানে এই ডাল ডাল আর এখানে করেছে
ডালের তরকারি হয় না, চাটনি, আর এখানে ডিমের ভুজিয়া, মাছের ডিমের ভুজিয়া।
চাটনিটা ডিমের ভুজিয়া, তো অনেক কিছুই হয়ে গেল, বলা যে বেশি কিছু করোনি।
এইটা পূজাদি করেছে, এইটা আর আলু ভাজেছে, আর আমি এইটা আর আমের চাটনি করলাম।
ও আচ্ছা, পাম চলে উঠলো, পাম চলে উঠলো একা একা পাম।
সত্যি বাবা রে, আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো ব্রিটিশ ব্রিটিশ,
প্রচুর বদমাস হচ্ছে দিন দিন, প্রচুর বদমাস।
কারে তুই কারে কি বলবো বুঝি না আমি।
আজকে আজকে আবার গুড়িয়াকে কামড় দিয়েছে এটা বিশাল জোরে। কালকে দিয়েছিল এর এই ডানাতে, আজকে দিয়েছে বাঁহাতে, সেম জায়গায় সেম।
আগে কি হয়েছে, আমরা বসে আছি, দেখছি সবাই সবার মতন করে খেলছে। পাপা সোফার যে ইয়ে সিটগুলো নিয়ে বসে লাফাচ্ছে আর বলছে বাদু পাতি বাদু পাতি, আবার এরকম করছে।
এবার ছুটকি কি করতে জানি গেছে ওর কাছে।
ছুটকি না, ছুটকি আবার কি আরো দুটো ছিল, সেইটা নিয়ে খেলছিল।
হ্যাঁ,
এবার ভাইয়েরটাও লাগবে, ভাইয়েরটা লাগবে বলে ওইটা নিতে গেছে, আর ভাই ঘুরে দিছে কামড়। আরে ভগবান, মনটা কয়লা হয়ে গেল।
এখন বাজছে দশটা পঞ্চান্ন, দোকান থেকে এসে হাত মুখটা ধুলাম, আর এখন ম্যামের ফোন এসছে একটু ব্রিজের গোড়ায়। এখন আর পাপাকে একা নিয়ে আসতে পারছে না, গেছিল ওই বাড়িতে, মায়ের মনে হয় ডাক্তারের কাছে গেছিল না বৌদি?
না, আর ওই গলু জুতো চেয়েছে, জুতো আনতে
ও গোলু জুতো চেয়েছে, গুড়িয়াও নাকি চেয়েছে।
ঘুরে আছে না, গলুটা তো ভিডিও কল করে দেখাবে।
যাই হোক, সবার জন্য একটু জুতো ফুতো কিনতে গেছে বাচ্চাদের জন্য, এইসব করতে গেছে। আর বৌদি এখন দেখছি প্রেশারে কি বসিয়েছে বৌদি?
পটেটো
ফ্রাই চিপস,
না, বয়েল।
আলু সিদ্ধ, আলু সিদ্ধ, বাংলা বলি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে। যাই ম্যাম ফোন করলো যে নিতে হবে, নিতে নিতে মানে যেতে হবে। আরে আমার মেন কথা মনে ছিল না, আমি দোকান বন্ধ করে চলে এসেছি, সাথে ছিল বস্তা, সেসব নিয়ে চলে এসেছি, আর ওদের কি করে আনবো। তাই এখন আমার ফোন করলো আসো তাড়াতাড়ি একটু, বলে পারছি না আমি একা একা, চলো। কেন আর একটু গেলেই তো হয়ে যেত, সব এইখানে এসে দাঁড়িয়ে আছে।
কারোরা দিচ্ছে না,
আমার আবার আর ডাকতে গেল কেন?
যাবে না ওরা।
কেউ যাবে না? মামাম যাবে না?
মাম্মার কাছে পড়া আছে।
মাম্মাম কি খাবে? পয়সা আনছো?
কি খাবা?
অনেক আনছো?
গোবিন্দ দোকান থেকে নাও না, দিয়ে দেবো ওখানে।
আয়
সবাই এই পর্যন্ত এসছে, ব্রিজে গোড়া পর্যন্ত, আর কেউ গেল না।
বাবু,
কি নেবে যাও, আমার কথা বলো, যাও। এ গোবিন্দ কি খায় দেখ, যাও, টাটা টাটা।
দাঁড়া,
কি যাবি না কাকা বাড়ি যাবি না কেন?
বনা ঘুমায়। হ্যাঁ দেখ দেখ দেবো, দেখ দেবো।
চলে এসছে আমাদের স্যার বাড়িতে।
মা শাড়িটা নিয়ে ধরো ধরো।
আসো ঘরে ঢোকো না, তারপর তো আসো।
Come on, come on, come on, come on. Come on, come on, come on, come on, come on, come on.
কই দেখি কোথায় লেগেছে? তোমাকেই কামড়ে দিল? এ তোমাকে কামড়ে দিয়েছে দেখি, এ তোমাকে কামড়ে দিয়েছে? হ্যাঁ, ও বাবা, ও বাবারি, কামড়ে দিয়েছে। এ তোমাকে কামড়েছে বাবা?
দিদিকে কাম্মাও কাম্মাও করতে গিয়ে নিজেকে নিজের হাতে লেগে গেছে, এইখানে মনে হয় হাত ঢুকে গেছিলো। কাম্মাও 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 পেতে কাম্মাও পেতে কাম্মাও পেতে কাম্মাও পেতে কাম্মাও। আ ইয়ে আমরা অগর বগর খেলবো, আমরা এখন অব অগর বগর খেলবো, অগর বগর, তাই তো?
আমরা অগর বগর খেলবো। ইয়ে নাও, কান ধরো কান ধরো কান ধরো।
ঠিক আছে, নাও কান ধরো, ও দাঁড়িয়ে দাও না, ও বসলে বসে হবে না পাপা, না আচ্ছা নাও কান ধরো।
হুম,
আচ্ছা হরি বল পরে, আগে কান ধরো।
কান ধরো,
ওই আমি কি করে ধরবো বাবা? এই যে ধরছি, নাও নাও ধরেছি, ধরো, এই তো ধরো।
নিচে ধরো। অগর বগর ঘি কচুরি, চালতা দিয়ে চাল মচুরি, দত্ত বাবুর কান্তি ধরি।
অগর বগর দিয়ে চালক মচরি ডাক্তার বাবুর কানটি ধরি, হাততালি।
গাড়ি চালাও, গাড়ি চালাও,
চলো
গাড়ি চালাইছি, গাড়ি চালাও।
আবার আবার
এই যে পিপ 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 পিপ, গাড়ি চালাও।
গাড়ি চালায় আবার।
আবার আবার তোমারটা করবো, আবার তোমারটা করবো, বসো। পিপ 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 পিপ। হ্যাঁ, তারপর পিপ পিপ পিপ।
তো খাওয়া দাওয়া করে আমরা সবাই এখন খেলাধুলো করছি। আরো দুজন ছিল চলে গেছে একটু আগেই, তাই না?
হুম,
আবা কোথায় যাচ্ছ? খেলবে না? কার ফোন চলে এসছে? এই ফোন এসেছে, ও বলছে ফোন এসেছে। কে কে ফোন করেছে?
দিদি ভিডিও কল করেছে,
ও দিদি ভিডিও কল করেছে। দাঁড়াও ভিডিওটা শেষ করে দিই তাহলে, ভিডিও কল করবে এখন। তো চলো আজকে ব্লগটাই পর্যন্ত, সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থাকো, চ্যানেলটার টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
সাথে থেকো। Good night.